আমি ইঞ্জিনিয়ার মেহেদী হাসান বলছিলাম Dream Land Consultant থেকে। তো আজকে আমরা আগত ঘোষপাড়া, এখানে আমাদের একটি সয়েল টেস্ট হচ্ছে, মাটি পরীক্ষা যেটা আমরা বলে থাকি। তো একটা বিল্ডিং করার আগে মাটি পরীক্ষাটা অনেক জরুরি। যেমন আমরা অনেক জায়গায় কাজ করতে গেলে দেখা যায় যে অনেকে সয়েল টেস্ট করতে চায় না। অ্যাকচুয়ালি দেখেন, একটা মানুষ অসুস্থ হয়ে গেলে, পেটে ব্যথা হলে তার কাছে কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তার কিন্তু খালি চোখে প্রেসক্রিপশনে ওষুধ লিখে দেন, আগে আলট্রাসোনো দেয়, আলট্রাসোনো অবজারভেশন করে তারপরে প্রেসক্রিপশনে ওষুধ লিখে দেয়। সেম যেমন আমরা সয়েল টেস্ট এসপিটি ভ্যালু আমরা নিয়ে থাকি, মাটির কন্ডিশনের উপরে আমাদের স্ট্রাকচারাল ডিজাইনটি হয়ে থাকে। এখানে বেলে মাটি, দোআঁশ মাটি, কাদা মাটি থাকতে পারে। তো দেখা গেছে আমরা এভাবে প্রতি বোরিং, এভাবে পার বোরিং আমরা পঞ্চাশ ফিট পর্যন্ত স্যাম্পল কালেকশন করছি। এখানে পাঁচ ফিট অন্তর অন্তর করে আমরা এসপিটি ভ্যালুগুলো নিয়ে থাকি। তো ইতিমধ্যে আমরা একটা স্যাম্পল এখানে কালেক্ট করেছি। তো আমাদের স্যাম্পলগুলো একটু দেখাই। এই যে এইগুলা হলো আমাদের স্যাম্পল, প্রতিটা আমরা কালেকশন করে এখানে স্যাম্পল পলিথিনে রাখা হচ্ছে মার্কিং করে। তো এটা এই যে আমাদের পনেরো ফিটে নেওয়া হলো। তো ভিউয়ার্স, তো আপনারা সবসময় খেয়াল করবেন যে সয়েল টেস্ট করে বাড়ি করার জন্য, তাহলে প্রপার ওয়েতে প্রপার অ্যাসেসমেন্ট করতে হবে। কারণ আমরা সয়েল টেস্টের যে এসপিটি ভ্যালু আছে ওইটা ইনপুট দেওয়ার পরে আমরা স্ট্রাকচারাল ডিজাইনটা করে থাকি।
কত তাই দেহ।
তো ভিউয়ার্স, আজকে যে ওনার পার্সন, ওনার নাম হলো সুজন ভাই, কি জামালপুর শহরের প্রাণকেন্দ্রে ঘোষপাড়াতে অবস্থিত।
অফিস।
তো এটি সেভেন ডেসিমেল এরিয়াতে টোটাল আমরা এখানে চারটা বোরিং করব আর কি। তো পার বোরিং আমরা পঞ্চাশ ফিট ডেপথ পর্যন্ত যাবো আর কি। এই ছিল আজকে আমাদের এই প্রজেক্টের রিভিউ। তো আপনারা সোচ্চার থাকবেন এবং একটা প্রজেক্টের মান সুন্দর এবং কোয়ালিটি সম্বন্ধ যাতে কাজ হয় সয়েল টেস্টের মাধ্যমে বাড়ি করার চেষ্টা করবেন। তো আজকে এই বলে বিদায় নিচ্ছি এবং সুন্দর সুন্দর পরবর্তী ভিডিওতে যাতে আপনাদের উৎসাহ আরও পাই এই জন্য লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ দিয়ে সকলকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।